গাইজ, আমি শুনছিলাম নাকি ট্রাম বন্ধ হয়ে যাবে, তাই আমি ট্রামটা চড়ে নিলাম। আমাদের জেনারেশনে সবাই চাইছে ট্রামটা এখন চলুক। আমরা এখন ঠিক জানি না ট্রাম বন্ধ হবে কি হবে না। আমি চাই, আশা করি যে ট্রাম যেন বন্ধ না হয়।
Kolkata মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
Kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো kolkata, তুমিও হেঁটে দেখো kolkata, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
Tram are popular. We need to upgrade this system, not discard it, because many people from Mumbai and the South came here to film trams. He say the Howrah Bridge, trams and yellow taxis, these are Kolkata's icons. আমরা শ্যামবাজার ডিপো থেকে ট্রামটা ধরে আমরা এসপ্ল্যানেড অবধি গেলাম। এই ট্রামটা দুই রুটেই চলছে, Shyambazar to Esplanade, Gariahat to Esplanade. Guys, আমরা এখন ট্রাম উঠে গেছি। আমরা এখান থেকে ট্রামে করে ধর্মতলা যাবো। তোমাদের ব্যাক ভিউটাও দেখাচ্ছি। আমার এই ট্রাম চলতে দারুণ মজা লাগছে। এই ট্রামের মধ্যে এই যে ড্রাইভারটা আছে, পা দিয়ে যে বেলটা টিপছে, ওইটাই টম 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 করে আওয়াজ হচ্ছে। এই যে আওয়াজটা যেটা শুনছেন। যারা যারা আমার এই ভিডিওতে দেখছো তারা বেশি করে শেয়ার করো, যাতে লোকেরা ট্রামের মধ্যে উঠতে পারে আর যাতে এই ট্রামটা যাতে বন্ধ না হয়। আমরা এইটুকুনি চেষ্টা তো করতেই পারি যাতে ট্রামগুলো বন্ধ না হয়। ট্রামের ভাড়াও বেশি নেয় না, মাত্র 7 টাকা। তাই তোমরা ট্রামের মধ্যে যাতায়াত করতেই পারো। প্রথম কলকাতায় ট্রাম এসেছিল 1873-তে, আর এখন কলকাতায় ট্রামের এজ হলো 151 ইয়ার।
যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর লোকের কাছে শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। এই ট্রেনে ট্রাম চালাচ্ছে। আমরা ট্রাম চড়তে এসেছিলাম, তখন এখানে দেখলাম এই ট্রামগুলো সব সাজানো আছে এখানে। ট্রামগুলো খুব সুন্দর। আমরা শিয়ালদা এসেছিলাম ট্রাম চড়তে, আমরা ভাবলাম এখানে ট্রাম চড়বো, ওপরে তারও বলে দিয়েছে আর রাস্তা বুঝিয়েও দিচ্ছে ট্রাম লাইন।